আসসালামু আলাইকুম দর্শক, Voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আসলে ভাবতেই বুকটা গর্বে ভরে উঠছে। আমি যে জায়গায় আছি, এই জায়গাটি হচ্ছে বাংলাদেশের অন্যতম অভিজাত এলাকায়। এই পাশে দেখতে পাচ্ছেন যে গুলশান এভিনিউ চত্বরটি, গুলশান 1-এর, এবং এর ঠিক পাশেই, রবি টাওয়ারের পাশেই এই অভিজাত এলাকায় আমাদের সিলেটের একজন ছেলে তার একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছেন, মিরর। সিলেট থেকে অনেক তরুণরা আমরা দেখতে পাচ্ছি বা তরুণীরা যাচ্ছেন লন্ডন, ইউরোপে, বিভিন্ন জায়গায় আসলে যাচ্ছেন, কিন্তু সিলেট থেকে এসে ঢাকার মতো এরকম অভিজাত একটা এলাকায় এসে এইরকম একটি শোরুম খোলা চারটিখানি কথা নয় আসলে। এবং আমরা আসলে, আমি নিজে আসলে এত বেশি এক্সাইটেড এটা দেখে। এবং এমন একটা জায়গা, একদম মেইন সড়কের একদম পাশেই একটা কর্নার এরিয়া, এবং এই এরিয়ার মধ্যে এরকম গ্রাউন্ড ফ্লোরে এইরকম কোনো প্রসাধনী সামগ্রী, এইরকম আসলে ব্যবসা প্রতিষ্ঠান একদম নেই বললেই চলে। আসুন আমরা তার সাথে পরিচয় হই এবং আমরা যারা সিলেটের মানুষ আছি, আমরা যাতে আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করি এবং তাকে যাতে আরও এগিয়ে যাওয়ার জন্য যতটুকু সম্ভব সাপোর্ট করি।
গুলশান এভিনিউ চত্বর থেকে নাভানা টাওয়ারের পাশ দিয়ে একটু এগুলেই পাওয়া যাবে ওই এলাকার অন্যতম পরিচিত রবি টাওয়ার। আর রবি টাওয়ারের পাশ দিয়ে হেঁটে গিয়ে ডান দিকে তাকালেই চোখে পড়বে আমাদের সিলেটের এক স্বপ্নবাজ যুবক নাহিদুর রহমান এবং তার দুই বন্ধুর প্রতিষ্ঠিত বাংলাদেশের অন্যতম স্বনামধন্য একটি ব্র্যান্ড মিরর। 3000 স্কোয়ার ফিটের সুপরিসর জায়গা নিয়ে গুলশান 1-এর মিরর আউটলেটটির উদ্বোধন করা হয়েছে।
সিলেটের কুমারপাড়া ছাড়াও আম্বরখানার আর্কেডিয়ার সেকেন্ড ফ্লোরেও মিররের আরেকটি শাখা আছে। সিলেট জেলা ছাড়াও সুনামগঞ্জে মিররের একটি সুপরিসর আউটলেট আছে। সিলেট বিভাগের মধ্যে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে এবং হবিগঞ্জ জেলায়ও মিররের শাখা আছে। কুমিল্লায় আছে মিররের আরও দুটি বড় আউটলেট। গুলশান ১ ছাড়াও ঢাকায় আরও দুটি শাখা আছে মিররের। একটি আছে সাউথ বনশ্রীতে এবং অন্য শাখাটি আছে মিরপুরে। দীর্ঘদিন থেকে এই দুটি শাখায় সুনামের সাথে ব্যবসা করছে মিরর।
সো আমরা এই যে মিররের তিন স্বপ্নদ্রষ্টা বলবো, তিনজন যাদের হাত ধরে যাত্রা শুরু হয়েছিল, তাদেরকে একসাথে আজকে পেয়েছি এবং একটু পরিচয় করিয়ে দিচ্ছি। এই পাশে আমাদের আছেন সিলেটের ছেলে নাহিদুর রহমান, এই পাশে আছেন কুমিল্লার ছেলে, তিনি হচ্ছেন আশিকুর রহমান, এবং এরপরেই আছেন যিনি, তিনিও কুমিল্লার ছেলে মাইনুল ইসলাম সুহেল। এবং তাদের তিনজনের এই যে আসলে বন্ডিং, আপনারা সবাই দোয়া করবেন যাতে এটি আরও এগিয়ে যায়। এই পর্যায়ে গুলশানে চালু হয়েছে, চিটাগংয়ে চালু হবে, মৌলভীবাজারে চালু হবে এবং সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়বে মিরর। এবং আমি মনে করি যে শুধু দেশ না, আমাদের যেসব বাংলাদেশি কমিউনিটি আছেন, ইউরোপের বিভিন্ন জায়গায় আছেন, আমেরিকায় আছেন, সেই সব জায়গায় একসময় মিরর পৌঁছে যাবে, বাংলাদেশের প্রোডাক্ট পৌঁছে যাবে, এই প্রত্যাশা আমরা করছি। এই পর্যায়ে একটু কথা শুনবো জনাব নাহিদুর রহমান। আসলে গুলশানের মতো একটা জায়গায় একটা আজকে আউটলেট ওপেন হলো, এই ক্ষেত্রে আসলে সিলেটের যারা আছেন, প্রবাসের যারা আছেন, তাদের কাছে আপনার কি প্রত্যাশা, বা দেশের যারা আছেন তাদের কাছে কি প্রত্যাশা?
আসসালামু আলাইকুম মঞ্জু ভাই।
Thank you আপনারা সব সেক্টরে আমাদের আসলে হেল্প করার জন্য, সবসময় আপনি আন্তরিকভাবে আমাদের সাথে থাকেন। আসলে আমাদের সিলেটে যারা আছেন, আমাদের কিন্তু গুলশান বনানীতে প্রচুর সিলেটি মানুষ আছেন, প্লাস হচ্ছে গিয়ে বিদেশিও অনেক আছেন আমাদের। তো সবার কাছে এটাই আমাদের চাওয়া যে সবাই আমাদের সর্বোচ্চ হেল্প করবেন, আসবেন, দেখবেন। আশা করি আসলে ভাল লাগবে ইনশাল্লাহ। আমাদের প্রাইস রেঞ্জ, প্রোডাক্ট, এক্সপোর্টের প্রোডাক্ট, প্লাস আমাদের নিজস্ব প্রোডাক্টও আছে। আমাদের প্রাইস রেঞ্জটাও আসলে সবার আওতার মধ্যেই পড়ে।
আমি একটু সিলেটি ভাষায় কই, নাহিদ ভাই কিন্তু ইন্টারভিউ দিতে চায় না। ইভেন আমরার এই যে মিরর ফ্যামিলির যারা আছইন, তারা কিন্তু মাততা চাইন না, তারা মাতর চেয়ে কাজ বেশি করতা চাইন। এবং নাহিদ ভাই আসলে আমার খুব ভালা লাগছে, 3000 স্কোয়ার ফিট এবং গ্রাউন্ড ফ্লোরও এই গুলশান 1 বা 2-র মাঝখানে ইলাখান কোনো আসলে আউটলেট নাই। আমার গর্বে আসলে বুকটা ভরিয়া উঠছে। এবং আমরার কুমিল্লার দুই ভাইরে লই আমরার এই সিলেটর ভাইয়ে যে আসলে এত সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করা, সবে দোয়া করতাম। সিলেটি ভাষায় একটু আমরা যারা প্রবাসী আছইন, আমরা যারা দেশর আছইন মানুষ, সবরে একটু কইবানি। বা ই এরিয়াত তো আমরা প্রচুর সিলেটিও আছইন কিন্তু গুলশান বনানী এরিয়াত, তারা অবশ্যই অবশ্যই ভিজিট করবা এই মিরর, আমরা সিলেটি ফুয়ার।
সিলেটি সবরে আমরা কইমু, আমরা সবাই সাহায্য করবা, সবাই আইবা, দেখবা আর দোয়া করবা। আমরা পুরা বাংলাদেশের মানুষ, সিলেটের মানুষ, আমাদের কুমিল্লায় শোরুম আছে, বনশ্রী শোরুম আছে, সিলেটে তো আছেই, সিলেটে প্রত্যেকটা জেলায়ও আছে। তো সবাই আসলে এই শোরুমে আসবেন, দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ মঞ্জু ভাই। আপনি জানেন, 2011 সালে মিররের যাত্রা শুরু হয়। আমরা কিন্তু ইতিমধ্যে প্রায় এক যুগ পার করে ফেলেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের মিররের যারা ভ্যালুড কাস্টমার আছে তাদের সহযোগিতায় আমরা হাঁটি হাঁটি পা পা করে আজকে কিন্তু আমাদের 11তম আউটলেট, বাংলাদেশের সবচাইতে পশ এরিয়া যেটাকে বলে গুলশান, এবং গুলশানেরও কি পয়েন্ট হচ্ছে এই জায়গাটা। আপনি নিশ্চয়ই দেখেছেন যে একদম একদম কি পয়েন্ট এবং গ্রাউন্ড ফ্লোরে আমরা এটা ওপেন করার আল্লাহ সুযোগ করে দিয়েছেন, এজন্য আলহামদুলিল্লাহ। এবং তার পাশাপাশি আমি আমার কাস্টমারদেরকেও অভিনন্দন জানাতে চাই। আসলে আজকে মিরর এই পর্যায়ে আসার পিছনে তাদের একটা বিশাল ভূমিকা আছে। এবং আপনি জানেন বাংলাদেশের যতগুলি রিনাউন্ড ব্যাংক এবং হচ্ছে মোবাইল কোম্পানি, তারা কিন্তু মিররের সাথে কর্পোরেট করা এবং ওরাও আমাদের আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স দিচ্ছে। সব মিলে বাংলাদেশে মিরর একটা যে এখন রিনাউন্ড ব্র্যান্ড, তার পিছনে কিন্তু কাস্টমারদের ভূমিকাটাই সবচেয়ে বেশি। এবং আমাদের এখানে সবার একটাই প্রশ্ন যে আপনারা এত রিনাউন্ড ব্র্যান্ড, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট এত কম প্রাইসে কীভাবে দিচ্ছেন? তো আমাদের একটাই টার্গেট ছিল যে আমরা প্রফিট মিনিমাম করব, কিন্তু কাস্টমারের স্যাটিসফ্যাকশন এবং ম্যাক্সিমাম সেলটা আমরা সবসময় দেওয়ার ট্রাই করেছি। আপনি নিশ্চয়ই জানেন আমাদের সিলেট, কুমিল্লা
সব জায়গায় একই প্রাইস। গুলশানের মতো জায়গায় আউটলেটে দেখলাম আমি যে প্রাইস, আমি রকিজের বা জ্যাক এন্ড জোন্সের প্যান্টগুলো দেখলাম, যেটা সিলেটের প্রাইস, আমি মনে করছিলাম গুলশানে মনে হয় প্রাইসটা একটু বেড়ে যাবে।
না, না, আমাদের সব জায়গায় একই প্রাইস।
সো
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে অন্যান্য ব্র্যান্ডগুলি যেখানে প্লাস ভ্যাট নেয়, মিরর কিন্তু কখনো প্লাস ভ্যাট নেয় না। একটা আপনার প্রোডাক্টের প্রাইস হচ্ছে 2000 টাকা, আপনি যদি 7.5% ভ্যাট হিসেব করেন তাহলে কিন্তু আরও 150 টাকা প্লাস হচ্ছে। আমাদের কিন্তু ইনক্লুসিভ ভ্যাট, কোনো প্লাস ভ্যাট নেই। এটাও আমাদের কাস্টমারদের সবার সুবিধার জন্য আমরা কখনোই প্লাস ভ্যাটটা নেই না।
Thank you, thank you so much. আপনারা এগিয়ে যাবেন এই শুভকামনা জানাচ্ছি। আর কিছু যদি বলার থাকে?
না, আপনার মাধ্যমে আমি আমার এই গুলশান শহর, ঢাকা শহরের যারাই আমাদের মিররের কাস্টমার আসে এবং পাশাপাশি সারা দেশের যারা মিররের কাস্টমার তাদেরকে বলবো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। পূর্বে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের সাথে ছিলেন, ভবিষ্যতেও আমাদের পাশে থাকবেন। এবং আরও একটা বিষয় বলি, আমাদের সবচেয়ে হট আইটেম যেটা, মানে 8000 টাকার মধ্যে ফুল ফ্যামিলির শপিং করা এখানে পসিবল। কাপল এবং কিডস, হাজব্যান্ড ওয়াইফ, ছেলে মেয়ে সবার ড্রেস পেয়ে যাবে মাত্র 8000 টাকার মধ্যে। একটা পাঞ্জাবি, একটা কামিজ, বাচ্চাদের একটা পাঞ্জাবি, বাচ্চাদের একটা ফ্রক, মাত্র 8000 টাকার মধ্যে Package, combo package, combo pack.
প্যাকেজ বা কম্বো একটা। ওকে,
এবং এটা মানে আমাদের প্রতি বছর সবচেয়ে হট সেল হয় এটা। এবং ঢাকা শহরে গুলশানের মতো জায়গায় মাত্র 8000 টাকা দিয়ে আপনি ফ্যামিলির শপিং করতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আপনারা মিররে আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সরি। আমাদের সঙ্গে আছেন মিস্টার খলিল, এটার ব্রাঞ্চ ইনচার্জ হিসাবে আছেন। খলিল ভাই, আপনার কাছ থেকে শুনবো আসলে যে গুলশান এরিয়া যেহেতু চালু হয়েছে, আসলে প্রাইসটা কীরকম, আসলে সব জায়গায় যেরকম সেরকম, এবং প্রোডাক্টগুলো নিয়ে আমাদেরকে যদি একটু আপনি আইডিয়া দিতেন।
আচ্ছা, অবশ্যই। First of all, thank you our all customer. আমরা ব্রাঞ্চটা ওপেন করেছি এখানে। ওপেন করার পর থেকে আমরা ভালো, আলহামদুলিল্লাহ ভালো সাড়া পেয়েছি। আমাদের হনারেবল কাস্টমারদের এই জন্য thanks দিতে চাই। আর আমাদের প্রোডাক্ট রেঞ্জের যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু দুই ধরনের রেঞ্জের প্রোডাক্টই আছে। হ্যাঁ, আমাদের হাই হাই রেঞ্জেরও কিছু প্রোডাক্ট আছে, ভালো একদম আমাদের অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলি আমরা রাখার চেষ্টা করেছি এখানে। এখানে কোনো ডুপ্লিকেট অথবা হচ্ছে অন কপি প্রোডাক্ট আমরা একদমই রাখছি না, ঠিক আছে?
কপি নাই। আচ্ছা, একটু আমরা প্রোডাক্টগুলো একটু যদি আমাদেরকে দেখাতেন।
আচ্ছা, এখানে আমাদের বয়েজ জোনে প্রোডাক্টগুলি রাখা আছে। হ্যাঁ, বয়েজ জোনের মধ্যে অনেকগুলি ক্যাটাগরির প্রোডাক্ট আছে আমাদের। হাফ শার্ট আছে, ফুল শার্ট আছে, পোলো টি শার্ট, এছাড়াও রাউন্ড টি শার্টও রয়েছে আমাদের। প্যান্টের মধ্যে আমাদের হাফ প্যান্ট, ফুল প্যান্ট, ডেনিমের মধ্যে আপনি কটনের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এছাড়াও আমাদের এই সাইডটা চলে আসেন। এখানে আমাদের ফর্মাল শার্টের কালেকশনটা এখানে রয়েছে। ফর্মালের মধ্যে কিন্তু এগুলি কিন্তু আমাদের নিজস্ব তৈরি করা, নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে এগুলো ডিজাইন করা হয়েছে সবগুলো। এছাড়া বাইরেরও কিছু কালেকশন আছে এখানে, Tommy Hilfiger and Jack and Jones, এইসব ব্র্যান্ডের কিছু ভালো ভালো শার্ট রয়েছে এখানে। আমি ক্যাজুয়াল সেক্টরটা আপনাকে দেখাতে চাচ্ছি। হ্যাঁ, ক্যাজুয়াল সেক্টরেও আমাদের মিররের কিছু প্রোডাকশন রয়েছে। মিররের যে শার্টগুলো রয়েছে এগুলো আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে ডিজাইন করা এবং ম্যানুফ্যাকচার করা। হ্যাঁ, এছাড়াও এক্সপোর্টের কিছু কালেকশন রয়েছে, যেমন গেইজের কিছু শার্ট রয়েছে। এগুলো কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো হবে এবং সফট ফ্যাব্রিক্সের মধ্যে খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এখানে যেহেতু আমরা কোনো অথেন্টিক প্রোডাক্টই দিতে চাচ্ছি কাস্টমারদেরকে, এখানে অথেন্টিক প্রোডাক্ট পাবে। হ্যাঁ, পোলো টি শার্টের কালেকশন রয়েছে আমাদের। পোলোর মধ্যে হুগো বস, হ্যাঁ, তারপর হচ্ছে Tommy Hilfiger, Jack and Jones, এই ধরনের নামি দামি ব্র্যান্ডগুলোর প্রোডাক্ট আমাদের এখানে পাবেন। এছাড়া আমি প্যান্ট সেকশনটা দেখাতে চাচ্ছি। আমাদের প্যান্ট সেকশনের এখানে জিন্সের মধ্যে আপনার ভালো ভালো ব্র্যান্ডের অনলি অ্যান্ড সন্স, তারপর হচ্ছে আরও অনেকগুলি ব্র্যান্ডের এখানে রকিজের, তারপর হচ্ছে এখানে রকিজের ছাড়াও এখানে আর্টফুল রেবেলেরও কিছু কালেকশন রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, এগুলো কোয়ালিটি দেখতে পারেন, খুবই সফট ফ্যাব্রিকগুলি এবং ভালো কোয়ালিটির মধ্যে। এছাড়া আমি উইন্টার সেক্টরটা দেখাতে চাচ্ছি। হ্যাঁ, উইন্টারের কালেকশনের মধ্যে এখানে আমাদের ফিলার কিছু কালেকশন রয়েছে, হুগো বসের কিছু সুইট শার্ট রয়েছে। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আপনারা এসে এখান থেকে নিতে পারেন আমাদের প্রোডাক্টগুলো। আমি কি ব্লেজারগুলি দেখাতে চাচ্ছি। ওকে, ব্লেজারগুলো এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনের। এগুলি কিন্তু ফ্যাব্রিক্সটা আপনি দেখতে পারেন, ফ্যাব্রিক্স খুবই ভালো ফ্যাব্রিক্সের আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু।
হ্যাঁ, এটা আমি আপনাকে দেখাতে চাচ্ছি লেডিস সেকশনে। আমাদের এখানে কিন্তু অনেকগুলি ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ, লেডিস সেকশনে জারা, তারপরে ইউনিক্লো, এছাড়া অনেকগুলি ব্র্যান্ডের টি শার্ট রয়েছে। এখানে প্রোডাক্টের প্রচুর ভ্যারিয়েশন রয়েছে এখানে। এছাড়া প্যান্ট সেকশনটা, লেডিস প্যান্টের যে সেকশনটা, এই সাইডটা আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে। এখানে ডেনিম রয়েছে, লেগিংস রয়েছে, এছাড়া পালাজো এবং আরও অনেক কালেকশন রয়েছে প্যান্ট সেকশনের মধ্যে। আমাদের এক্সপোর্ট টপসগুলো রয়েছে, টপসগুলোর মধ্যে অনেকগুলি ব্র্যান্ডেড টপস রয়েছে এখানে।
ওকে,
সুন্দর সুন্দর অনেক কালারফুল কিছু প্রোডাক্টও রয়েছে। এছাড়া আপনি এখানে ফ্লোরালও কালেকশনগুলি পাবেন। হ্যাঁ, এখন কিন্তু ফ্লোরালের কালেকশনটা খুব ভালো রেসপন্স আছে আমাদের, এই জন্য আমরা বেশি কালেকশন করার চেষ্টা করেছি।
এই পাশটা হচ্ছে
এই পাশটা হচ্ছে আমাদের 3 পিস আর 2 পিসের কালেকশনগুলো এখানে রাখা। এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনের, নিজস্ব ডিজাইনের দিয়ে ডিজাইন করা। হ্যাঁ, দেখতে পারেন। প্রাইসও কিন্তু রিজনেবল হবে। হ্যাঁ, ফ্যাব্রিকগুলো দেখতে পারেন, এগুলো এটা লিনেনের মধ্যে খুবই সফট ফ্যাব্রিক্স, একদমই সফট অ্যান্ড কমফোর্টেবল ফ্যাব্রিক্সগুলি। আমি গার্লস জোনে নিয়ে যেতে চাচ্ছি আপনাদের। আর সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের ফ্যামিলি সেট। এটা কিন্তু আমাদের প্রত্যেক ঈদে কিন্তু ফ্যামিলি সেটটা করা হয়।
ওকে,
হ্যাঁ, এটা কিন্তু পাঞ্জাবি, টপস এবং এর সাথে কিডসের বয়েজের পাঞ্জাবি রয়েছে। এছাড়া গার্লসেরও প্রোডাক্টগুলি রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু সেট একদম, মানে এক পরিবারের সবাই একসাথে। হ্যাঁ, কম্বো। এটা আমি গার্লস জোন দেখাচ্ছি এখন। গার্লস জোনের কালেকশনগুলো আপনি একটু দেখান এখান থেকে। আচ্ছা, এগুলি হচ্ছে টি শার্ট, এছাড়া ডেনিম প্যান্ট রয়েছে, ডেনিম প্যান্ট, কিছু কিছু ট্রাউজার রয়েছে এখানে। এখানে ফ্রক রয়েছে, কিছু ফ্রকগুলি আমাদের, এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন, এগুলো মিররের নিজস্ব প্রোডাকশন। নিমা রয়েছে বাচ্চাদের।
হিউজ কালেকশন এখানে।
জি জি জি, এখানে প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আমি মনে করি এখানে যে কাস্টমার আসবে তাদের এক্সপেকটেশন অনুযায়ী আমরা কালেকশন দিতে পারবো। এখানে তারা তাদের চয়েস অনুযায়ী নিতে পারবে দেখে। প্রোডাক্টের প্রচুর ভ্যারিয়েশন রয়েছে এখানে। এক্সেসরিজের মধ্যে আমাদের এখানে বটাই রয়েছে, তারপর এছাড়াও বক্স টাই রয়েছে, ভালো ভালো ব্র্যান্ডের টাই রয়েছে এখানে। তারপর সক্স আছে, টাই রয়েছে, এছাড়া আমাদের কিছু ক্যাপ রয়েছে।
এগুলো কিন্তু ইউএস পোলোর অরিজিনাল এবং খুবই ভালো কোয়ালিটির হবে এগুলো। এছাড়া ব্যাগ রয়েছে, ব্যাগের মধ্যে মেন্স অ্যান্ড হচ্ছে বয়েজের, গার্লসের ব্যাগগুলি পেয়ে যাবেন এখানে। লেদার বেল্ট রয়েছে, লেদার প্রোডাক্টের মধ্যে আমাদের বেল্ট আর হচ্ছে মানি ব্যাগ রয়েছে। পাঞ্জাবির সেকশনটা আমি দেখাতে চাচ্ছি আপনাকে। পাঞ্জাবি সেকশনে এটা কিন্তু আমাদের এই প্রথম করা হয়েছে জুব্বা কালেকশনটা। এটা কিন্তু খুবই ভালো একটা ফ্যাব্রিক্সের কালেকশন আমরা করেছি। হ্যাঁ, এটা অনেক কালার ভ্যারিয়েশন আছে এটার মধ্যে। এছাড়া পাঞ্জাবি তো আমাদের নিজস্ব প্রোডাকশনে করা, এগুলো নিজস্ব ডিজাইনার দিয়ে ডিজাইন করা। খুবই ভালো ভালো ফ্যাব্রিক্সের পাঞ্জাবি, আর প্রাইসও খুবই রিজনেবল। হ্যাঁ, ফ্যাব্রিক্স আর কোয়ালিটি অনুযায়ী খুবই খুবই রিজনেবল এগুলো আছে। এছাড়া এখানে আরও পাঞ্জাবি রয়েছে। পাঞ্জাবিগুলি একটু,
অনেক কালেকশন।
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে করা। গর্জিয়াসও কিছু পাঞ্জাবি পেয়ে যাবেন এখানে। এই পাঞ্জাবিগুলোও দেখতে পারেন। হোয়াইটের মধ্যেও কিন্তু অনেক সফট ধুতি ফ্যাব্রিক্সের মধ্যে এই পাঞ্জাবিগুলো খুবই ভালো কোয়ালিটির। অ্যান্ড পাঞ্জাবি কিন্তু আমাদের বয়েজের পাঞ্জাবিও রয়েছে এখানে, কিন্তু বয়েজের কাবলি রয়েছে, বয়েজের সিঙ্গেল পাঞ্জাবি রয়েছে। এগুলো কিন্তু খুবই ভালো ফ্যাব্রিক্সের, খুবই বাচ্চাদের জন্য কিন্তু অনেক আরামদায়ক ফ্যাব্রিক্সের প্রোডাক্ট দরকার হয়। বাচ্চারা অনেক সময় ভারী ফ্যাব্রিক্স হলে গরমে অনেক প্রবলেম হয়, সেটার কথা মাথায় রেখে আমরা অনেক সফট অ্যান্ড কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে করার চেষ্টা করেছি প্রোডাক্ট। আমি আপনাকে টি শার্টের সেকশনটা আমাদের দেখাতে চাচ্ছি এখন। টি শার্টের মধ্যে কিন্তু আমাদের প্রচুর কালেকশন রয়েছে, অনেক ভালো ভালো ব্র্যান্ডেড টি শার্ট রয়েছে এখানে। এখানে জিসাডার রয়েছে, রকিজের টি শার্ট রয়েছে আমাদের। এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনের টি শার্ট এখানে আছে। এছাড়া অনেক অ্যাডমাইরাল এবং গেইজ, হ্যাঁ, অনেক ভালো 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 ব্র্যান্ডের বেঞ্চেরও টি শার্ট রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের।